হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা খামারি করছেন, খামারি আছেন, তারা কিন্তু আসলে ভালো থাকার কথা না, কারণ ডিমের দাম দিনে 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 কমে যাচ্ছে। প্রতিনিয়ত ডিমের দাম কমছে। একটা বাংলাদেশে একটা খামার করে যদি টিকে থাকতে হয়, খামার থেকে একটা ডিম নিয়ে যেতে হবে মিনিমাম সাড়ে এগারো টাকায়, মিনিমাম সাড়ে এগারো টাকায়। এখন হয়তো আপনারা বলবেন যে এত টাকা কেন, পাশের দেশ ইন্ডিয়ায় তো ডিমের দাম অনেক কম। কিন্তু পাশের দেশ ইন্ডিয়ায় ডিম উৎপাদনে যেসব মেডিসিন লাগে, ডিম উৎপাদনে যেসব খাবার লাগে, যে এই ধরনের যেসব খাবার লাগে, এই খাবারের দাম অনেক কম। যার কারণে একটা খামারি ওইখান থেকে তার কাঙ্ক্ষিত যে লাভটা আছে সেটা বের করতে পারে, যেহেতু খাবারের দাম, মেডিসিনের দাম অনেক অনেক কম বাংলাদেশের থেকে। যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিমের দাম আমাদের দেশের তুলনায় ইন্ডিয়াতে, বিশেষ করে ইন্ডিয়াতে ডিমের দাম অনেকটাই কম। কিন্তু আমাদের খাবার এবং মেডিসিন প্রত্যেকটা জিনিসই কিন্তু কিনতে হয় অনেক বেশি দামে সিন্ডিকেটের কারণে, কিংবা উৎপাদন খরচও, সেই খাবারগুলোর উৎপাদন খরচও অনেক বেশি এটার কারণে, যে কারণে আমাদের কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বাংলাদেশে একটা ডিম যদি সাড়ে এগারো টাকার নিচে চলে আসে, তখন কিন্তু একটা উৎপাদনকারী যে প্রতিষ্ঠান, ডিম উৎপাদনকারী যে প্রতিষ্ঠান, লেয়ার খামারি, খামারি কিন্তু লসের মুখোমুখি পড়বে। সাথে সাথে এই জিনিস তো আছে যে কত পার্সেন্ট ডিম উৎপাদন হচ্ছে, ডিমের মধ্যে কিছু ডিম নষ্ট হয়ে গেল কিনা, সেগুলো তো আছে। কিন্তু খামার থেকে যদি আপনি সাড়ে এগারো টাকার নিচে একটা ডিম বিক্রি করেন, তাহলে আপনি কখনোই লাভ করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।